বাজেট স্মার্টফোন মার্কেট এখন একটা যুদ্ধক্ষেত্র বলা চলে, আর এই যুদ্ধের ময়দানেই নতুন অস্ত্র নিয়ে হাজির হয়ে গেল পোকো। আরে হ্যাঁ বন্ধুরা, রিসেন্টলি ইন্ডিয়ান মার্কেটে অফিসিয়ালি লঞ্চ হয়ে গেছে POCO M eight five G. আর এই ফোনটিতে দেওয়া হয়েছে three D curved AMOLED display, স্ন্যাপড্রাগনের chipset আর এমন এক ডিজাইন যা দেখে তো যে কেউ বলবে যে এটা হয়তো তিরিশ চল্লিশ হাজার টাকার একটা ফোন। কিন্তু আসল প্রশ্ন হলো, চকচক করলে কি আর সোনা হয়? আর এই কার্ভড ডিসপ্লের পিছনে পোকো কি বড় সড়ো কোনো ঘাপলা লুকিয়ে রেখেছে? আজকের এই ভিডিওটিতে সেই সমস্ত জিনিস নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব। আর তুমি যদি এই ফোনটা কেনার জন্য ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো বন্ধুরা, প্রতিবারের মতো প্রথম থেকে শুরু করা যাক। তবে তার আগে ভিডিওটি একটি লাইক অবশ্যই করে দাও আর কমেন্ট করে বলো তুমি এই ভিডিওটি কোন ফোন থেকে দেখছো, কারণ আমিও দেখতে চাই আমার প্রিয় সাবস্ক্রাইবাররা কোন কোন ফোন থেকে আমার ভিডিও দেখে। তো যাই হোক, চলো বন্ধুরা, সবার প্রথমেই আনবক্সিং করার পর লুকস এন্ড ফিলটা দেখে নেওয়া যাক। তো ইয়েলো কালার এই বক্সের ভিতরে থাকছে ফোন, একটি ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার, সাথে টাইপ সি কেবল, আর এর সাথেই রয়েছে একটি ভালো মানের সিলিকন কেস। আর যদি বলি ফোনটির লুকস এন্ড ফিলের কথা, তাহলে প্রথমেই বলতে হবে ফোনটি মাত্র seven point three five millimetre পাতলা, যা হাতে ধরলে কিন্তু বেশ প্রিমিয়াম ফিল হবে। আর প্লাস্টিক বডি হলেও এর ফিনিশিং এমন যে মনে হবে যেন গ্লাস ব্যাক। আর থ্রি ডি কার্ভ ডিজাইন ফোনটিকে লুক ওয়াইজ অনেক বেশি প্রিমিয়াম করে তুলেছে। আর হালকা ধুলোবালি বা জল থেকে প্রোটেকশনের জন্য ফোনটিতে দেওয়া হয়েছে আইপি সিক্সটি সিক্স এর রেটিং। তবে অতিরিক্ত জল বা ধুলোবালি খেলে ফোনটির কিন্তু বারোটা বেজে যাবে। তো যাই হোক, overall looks and feel wise ফোনটা কিন্তু মোটামুটি প্রিমিয়াম সাইডেই থাকছে। এবার আসি ফোনটির ডিসপ্লের দিকে। ফোনটিতে দেওয়া হয়েছে সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের three D curved AMOLED display. এছাড়া ওয়ান টোয়েন্টি হার্টজ এর রিফ্রেশ রেট থাকায় স্ক্রোলিং বা অ্যাপ ওপেনিং হবে সুপার স্মুথ। আর থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড nits এর পিক ব্রাইটনেস রয়েছে, যার মানে রোদের মধ্যেও কন্টেন্ট দেখতে কোনো অসুবিধাই হবে না। আর যারা ফোনে মুভি দেখতে পছন্দ করো তাদের জন্য ডিসপ্লেটি বেশ ভালোই হতে চলেছে, কারণ কালারগুলো বেশ পাঞ্চি আর ব্ল্যাক লেভেল একদমই নিখুঁত বলা চলে। তো ওভারঅল দেখতে গেলে ডিসপ্লেটিও কিন্তু বেশ ভালোই রাখা হয়েছে। আর এবার যদি বলি এর পারফরমেন্স ডিপার্টমেন্টের কথা, তাহলে পারফরমেন্সের জন্য এতে ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন সিক্স জেন থ্রি এর চিপসেট। এটি একটি ফোর ন্যানোমিটার প্রসেসর, যা কিন্তু বেশ পাওয়ার এফিসিয়েন্ট। এতে আমরা টানা দু ঘন্টা বিজিএমআই খেলে দেখলাম। স্মুথ প্লাস এক্সট্রিম সেটিংসে এটি কিন্তু বেশ কনসিস্টেন্ট পারফরমেন্স দিচ্ছে। আর ফোনটি হালকা গরম হলেও পারফরমেন্সে কোনো ল্যাগ বা ড্রপ লক্ষ্য করিনি। আর এর সাথে রয়েছে এইট জিবি পর্যন্ত র্যাম আর ভার্চুয়াল র্যামের সুবিধা। আর সফটওয়্যার হিসেবে থাকছে হাইপার ওএস টু পয়েন্ট ও। আগের চেয়ে ব্লটওয়্যার বা ফালতু অ্যাপস গুলো দেখলাম অনেক কম, আর অ্যানিমেশন গুলো বেশ ভালো লাগলো। তো ওভারঅল পারফরমেন্স ওয়াইজ ফোনটা কিন্তু ডিসেন্ট পারফর্ম করছে। তবে হাই গ্রাফিক্সের গেম আলট্রা সেটিংসে খেললে ফোনটাই কিন্তু ফ্রেম ড্রপ দেখা যেতে পারে। সে যাই হোক, ফোনটা এত পাতলা হওয়ার পরেও এর ভিতরে রয়েছে পাঁচ হাজার পাঁচশো কুড়ি এমএইচ এর একটা বড় ব্যাটারি, সাথে ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। তার মানে নিশ্চয়ই বুঝতেই পারছো নর্মাল ইউজেজে এর ব্যাটারি ব্যাকআপ দেড় থেকে দুদিন আরামসে চলে যাবে। আর যদি বলি এর ক্যামেরা ডিপার্টমেন্টের কথা, তাহলে বাইরে থেকে দেখে মনে হতে পারে যে ফোনটিতে হয়তো তিন থেকে চারটি ক্যামেরা দেওয়া হয়েছে, কিন্তু সত্যি বলতে ফোনটির ব্যাক সাইডে ফিফটি প্লাস টু মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ রয়েছে। এছাড়া ফোনটিতে দেওয়া হয়েছে এআই পোর্ট্রেট মোড, সাথে রয়েছে টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি সেন্সর। তবে যাই বলো, পোকোর ফোনগুলো কিন্তু ক্যামেরার দিক থেকে অ্যাভারেজ পারফর্ম করে, তাই আমার মতে পোকোর ফোন থেকে ক্যামেরা লাভার্সদের দূরেই থাকা উচিত। তো এই পর্যন্ত ফোনটির বিষয়ে তোমরা সমস্ত স্পেক্স জানলে। তবে শেষ কথা একটাই রইলো যে পনেরো হাজার নশো নিরানব্বই টাকায় POCO M eight five G কেনা কি তোমাদের জন্য একটা বেস্ট চয়েস হবে? এর উত্তরে আমি একটাই কথা বলবো, তোমরা যদি একটা পাতলা, স্টাইলিশ এবং ভালো ডিসপ্লে ফোন চেয়ে থাকো, তাহলে POCO M eight five G দিকে অবশ্যই যেতে পারো। তবে তোমরা যদি টোয়েন্টি থাউজেন্ডের বাজেটের মধ্যে একটা আলট্রা ওয়াইড ক্যামেরা সহ ভালো ক্যামেরা ফোন অথবা আরো ভালো প্রসেসর সহ একটা গেমিং ফোন চেয়ে থাকো, তাহলে কিন্তু মার্কেটের মধ্যে অনেক বিকল্প অ্যাভেলেবেল রয়েছে। আর তোমরা যদি টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে থাকা সেরা স্মার্টফোনগুলির লিস্ট চেয়ে থাকো, তাহলে কিন্তু এন্ড স্ক্রিনে দেওয়া বিস্তারিত ভিডিওটি অবশ্যই দেখে নিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ইনফরমেটিভ টেক ভিডিওতে।